নিত্যদিনের রান্নাবান্না আজকে থাকছে মিষ্টি কুমড়ার গাছ। দেখুন, মিষ্টি কুমড়ার গাছ রান্না করব। মিষ্টি কুমড়ার গাছগুলো এখন জমিতে চাষ করে উঠিয়ে উঠিয়ে বিক্রি করে, তো বাজার থেকে নিয়ে আসছে। তো দেখুন, গাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। গাছগুলো অনেকটা নরম, একদম জটা ফেলে বাকি সম্পূর্ণটাই নেওয়া যায়। তো দেখুন, আমি আঁশগুলো উঠে মিষ্টি কুমড়ার ডাঁটাগুলা ছিলে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ার ডাঁটা অনেক ভালো লাগে খেতে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো দেখুন, সবগুলা ডাঁটা আমার কাটা হয়ে গেছে। এখন ধুয়ে নিব ডাঁটাগুলা, পানিতে দিয়ে দিলাম। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে 2-3 বার করে ধুয়ে নিতে হবে। এগুলো যেহেতু জমিতে থাকে, এগুলোতে অনেক মাটি থাকে, ময়লা থাকে বেশি। তো আমি ভালোভাবে 2-3 বার করে ধুয়ে নিচ্ছি মিষ্টি কুমড়ার ডাঁটাগুলা। দেখুন, খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন রান্নার জন্য আমি আবার একটা পাতিলে দিয়ে দিচ্ছি। কয়েকটা মূলার ধারাও, নতুন মূলার ধারা কেটে দিয়ে দিচ্ছি দুই একসাথে। তো পাতিলে সবগুলা দিয়ে একটা বেগুন কেটে দিয়ে দিলাম, আর একটা আলু কেটে দিয়ে দিলাম চাল সহ। আর নিয়েছি শীতল, শীতল দিয়ে রান্না করব। শীতলটাতে যেন কাটা না বেঁধে সেজন্য আমি ব্লেন্ড করে নিচ্ছি অল্প পানি দিয়ে। শীতল ব্লেন্ড করা হয়ে গেছে। দুইটা কাঁচামরিচ, একটা রসুন, একটা পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তা দেখুন, ব্লেন্ড করা শেষ। এখন দিয়ে দিচ্ছি তরকারিতে। তো শীতলটা দিয়ে 1 চামচ ধনিয়া গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ হলদির গুঁড়ি, স্বাদ মতো লবণ আর অল্প জল দিয়ে নিচ্ছি। এখন আর একটু পানি দিয়ে দিলাম যেন একটু ঝুল ঝুল থাকে ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলাটা অন করে রান্না করে নেব লাকড়ির চুলায়। তো দেখুন, নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে। তো লাকড়ির চুলায় রান্না করলে নাড়া দিতে অনেকটা অসুবিধা হয়, আগুনের আঁচ লাগে। তা আবার কিছুটা শুটকি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ নেই, এই জন্য কয়েকটা শুটকি দিয়ে দিলাম। তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা রান্না করে চুলা থেকে নামিয়ে নিলাম। তো দেখুন আপু ভাইয়ারা, যেহেতু লাকড়ির চুলায় রান্না করছি, এই জন্য কালির পাতিলটা রান্নাঘরে থেকে ধুয়ে ভরে নিব। আর তরকারিটা আমি অন্য একটা পাতিলে ঢেলে নিয়ে নিলাম। তো দেখুন, রান্না করে নিয়েছি মিষ্টি কুমড়ো ডাটা সিদল শুটকি দিয়ে, খুবই অসাধারণ একটা তরকারি হয়েছে। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।